Hello everyone, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এটা আমার শুক্রবারের করা ভিডিও। তো শুক্রবারের ভিডিওটি কিন্তু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর ভিডিও শুরুতেই কিন্তু আমি আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপুরা যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তাহলে কিন্তু সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ করে কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন আপুরা অ্যাড হচ্ছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তো আপুদেরকে কিন্তু আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ যোগায়। তো প্লিজ যারা ভিডিওটি দেখবেন সুন্দর করে কিন্তু একটা কমেন্ট করে যাবেন। শনি থেকে বৃহস্পতি এই 6টা দিন যে আমি কিভাবে দূরের উপরে পার করি, আমি যে বাসায় কোনো বাড়ি কাজ করব বা বাসাকে একটু ডিপ ক্লিন করব সেই সময়টা পাই না, কোনো রকম খেয়ে বেঁচে থাকি। কারণ বাচ্চাদের স্কুলে আসা যাওয়ায় আমার অর্ধেকটা বেলা শেষ হয়ে যায়। 3 ছেলেকে নিয়ে স্কুলে দৌড়তে দৌড়তে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো ভাবলাম যেহেতু শুক্রবার আছে বাসাটা আমি একটু ক্লিন করে নিই। তো পুরো বাসাটা তো আজকে ক্লিন করতে পারবো না, একটু একটু করে সেরে নিব আর কি। তো আজকে আমি বেডরুমটা থেকে শুরু করলাম। যারা এলোমেলো অগোছালো পছন্দ করেন না তাদের জন্য কিন্তু বাসাটা এলোমেলো হয়ে থাকলে আসলে খুব খারাপ লাগে। যেমন আমি বাসা একদমই এলোমেলো আমার পছন্দ না, যত কষ্টই হোক না কেন বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করি আর যাই করি, সারা দিনে আমার যে কয়বার ঘর গোছাতে হয় সেটা আমি বলতে পারি।
তো এখন আর বেশি একটা চাপ নেই না, কারণ এখন যেহেতু বাচ্চারা বড় হচ্ছে, ওদের পড়ালেখার নিচে সময় দেওয়া দরকার। তো মনে হয় যে যে দিনগুলোতে স্কুল খোলা থাকে সেই দিনগুলো ওদের পড়ালেখার নিচে সময় দেওয়াটাই বেটার। তো ওদের পড়ালেখার নিচে সময়টা দিই। তো শুক্রবার বা শনিবার কিন্তু এখন স্কুল বন্ধ আছে, যখনই আমি সুযোগ পাই তখনই আমি বন্ধের সময় কাজগুলো করে ফেলি, বা অনেক সময় দেখা গেছে রাতের বেলাও পরিষ্কারের কাজটা করি ওদেরকে পড়ালেখায় বসিয়ে। কথা বলতে বলতে কিন্তু আমি রুমের ফার্নিচারগুলো পরিষ্কার করে নিয়েছি। ফার্নিচারে যে পরিমাণে ধুলাবালু পড়ে, আর চারদিকে শুধু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, কি যে ধুলাবালু আসে প্রতিদিন মোছামুছির পরও ফার্নিচার দেখলে মনে হয় বছরও একবার পরিষ্কার করি না। আর এখন কিন্তু আমি এসিটা পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি একটু সাবানের পানি দিয়ে ডলে তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর ভিতরের যে জালিটা থাকে সেটাও পরিষ্কার করে দিব। আমি কিন্তু এসি ছাড়ার আগে প্রায় শীত শেষ হওয়ার পরপরই যখন এসি অন করব, এসি সার্ভিসিং করিয়ে কিন্তু ভিতরের জালিটা আমি পরিষ্কার করে দিয়েছিলাম। তারপরে কিন্তু আবার মিস্ত্রিকে দিয়ে পরিষ্কার করিয়েছি। তো আজকে খুলে দেখাচ্ছি কি যে পরিমাণ বালু এসির ভিতরে কিভাবে এত ধুলা বালু জমে। তো মাঝে মধ্যে কিন্তু এই জালিটাতে বালু হলে আমি নিজে নিজে খুলেই পরিষ্কার করে ফেলি। আর এই কাজটা কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। এসির যে জালিটা আছে সেটাতে কিন্তু বালু জমে থাকলে ঠান্ডাটা কম দেয়। তো আমাকে একদিন বলেছিল যে তুমি জালিটা খুলো, খোলার পরে ধুয়ে দাও, তারপরে দেখবে যে ঠান্ডা বেড়েই আসতেছে। তো সেই মোতাবেকই কিন্তু কাজ করেছি, এখন পর্যন্ত কিন্তু কাজটা আমি নিজেই করি। সুন্দর করে ধুলাবালু হলে কিন্তু ধুয়ে আবার পরিষ্কার করে লাগিয়ে দিই। আমার এসিটা কিন্তু ভালোই সার্ভিসিং দিয়েছে। এটা আমি 2012 সালে নিয়েছিলাম। আমার বড় ছেলে যখন খুব ছোট ছিল তখন আমি ওকে নিয়ে নতুন নতুন বাসায় উঠেছিলাম। আর আমার বাসাটা একদম ছাদের ফ্লোরে ছিল, ছাদের নিচতলায় আর কি। আর ছাদের যে সারাদিনের গরমটা সেটা একদম পড়তো, আর রাত হলে মনে হয় আগুন ছাড়তো। তো মা ছেলে খুব কষ্ট করেছি, ঘুমাতে পারি না গরমে। তো ওর বাবা যখন এসে দেখেছে যে মানে এই পরিমাণ গরম আমরা থাকি, আর ফোনেও কান্নাকাটি করেছে শুনে, এসেই কিন্তু আমাদের জন্য এসিটা নিয়ে এসেছে। আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি, আল্লাহ কিন্তু আমাকে চাওয়া মাত্র জীবনে সব কিছু দিয়েছে। আর ডিয়ার হাজব্যান্ডকেও কিন্তু অনেক সময় ধন্যবাদ জানাই, তুমি যদি এসিটা কিনে না নিতা তাহলে এই বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে ঘুমাতাম। এসি বাসায় আছে, এক প্রকার বাধ্য হয়েই কিন্তু গরমের জন্য এসি ছাড়া হয়। আর যারা নতুন এসি কিনবেন ভাবছেন, আমার ভিডিওটা যদি এই পর্যন্ত কেউ দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, এসি হয়তো শখ করে কিনবেন, কিন্তু এসির বিল দিতে দিতে কিন্তু ফকির হয়ে যাবেন। আমাদের বাংলাদেশে যে পরিমাণে এখন বিল কাটতেছে, এসি কেনার পরে বোঝা যায় যে আমি এসি যদি না কিনতাম তাহলেই ভালো হতো। তো প্রতিদিন দেখা গেছে 2 দিন পর পরে বিল দিতে হচ্ছে, এসি ছাড়লেই বিল দিতে হয়, প্রচুর পরিমাণে বিল কেটে নিয়ে যাচ্ছে। এত পরিমাণে যে বিল কেটে নিয়ে যাচ্ছে তা নিয়ে কিন্তু সব সময় আন্দোলনও হচ্ছে। তো আমরা যারা নিরহ মানুষ আছি, আমরা যদি বেশি করে আন্দোলন করতে যাই তাহলে কিন্তু বিল তো দিচ্ছি, বেশি আন্দোলন করলে কিন্তু আমরা আর বিদ্যুৎই পাবো না, কারেন্টই পাবো না। তো এমন দেশেই কিন্তু আমরা বসবাস করি। কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ সেরে নিয়েছি। আর এই যে ব্রাশটা, এটাই কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে এটা অনেক লম্বা করা যায়, আর এটা দিয়ে কিন্তু অনেক মানে উপরের যে ময়লাগুলো আছে সেগুলো জেরে ফেলানো যায়। তো এটা দিয়ে কিন্তু আমি উপরের যে ময়লাগুলো আছে দেয়ালে সেগুলো পরিষ্কার করেছি। তারপর যে ফ্যানের মধ্যে ময়লা ছিল সেগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এখন কিন্তু আমি যে সুইচগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পালা শেষ, এখন আমি বিছানার চাদরটা বিছাবো। তো প্রথমে আমি তুষকটাকে একটু ঝেড়ে মেরে নিচ্ছি, কারণ এটার উপরে কিন্তু অনেক ধুলাবালু জমে। তো তোষকের নিচে যে ম্যাট্রেসটা আছে সেটাকেও একটু বাড়ি দিয়ে নিচ্ছি, কারণ এই তোষকের ময়লাগুলো কিন্তু ম্যাট্রেসের উপরে গিয়ে জমা হয়। তো পরিষ্কার যেহেতু করছি পুরোপুরি পরিষ্কার করে নিই, একদম ডিপ ক্লিন করেই নিই সব কিছু। আর এখানে কিন্তু আমি একটা হালকা কালারের বিছানার চাদর বিছিয়ে নিচ্ছি। তো আমার বিছানার চাদরটা কিন্তু নতুনই, আর বিছাইনি। এটা সাদার মধ্যে একটু পার্পল কালারের ফুল আছে। বিছানার চাদরটা কিন্তু অনেক সুন্দর। আর এই গরমের মধ্যে কিন্তু এরকম হালকা কালারের চাদর বিছানোর সবাই চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে রুমটাও দেখতে সুন্দর লাগছে আর নিজের মনের ভিতরে একটা শান্তি কাজ করছে। কারণ গরম বেশি হলে কিন্তু গাঢ় রঙের চাদর দেখলে মাথাটা এমনিতেই গরম হয়ে যায়। তো সবসময় হালকা কালারের চাদর বিছানোর চেষ্টা করবেন বিছানাতে। এই বিছানাটাতে শুলে আমি আমার শান্তিটা খুঁজে পাই। সারাদিন যখন মনে হয় আমি ব্যস্ততায় দিন যায়, আমি যখন আমার রুমটাতে ফিরে আসি তখন কিন্তু আমি আমার শান্তিটা খুঁজে পাই। আর অনেক সময় দেখা গেছে কি নিজের বাসায় থাকতে থাকতেও কিন্তু অনেক সময় বিরক্তিটা চলে আসে, তখন কিন্তু হাজব্যান্ডের সাথে ঝগড়া করি যে কোথাও নিয়ে যাও।
তো কোথাও যখন নিয়ে যাই 2 দিন 3 দিন যখন বেড়াই আসি তখন মনে হয় যে ইস, আমার বাসাটাতে আমার শান্তি লাগে, আমার রুমটাতে আমার শান্তি। তখন কিন্তু আমি আমার এই রুমটাকে অনেক মিস করি। যেখানেই শান্তি খুঁজে নেন না কেন, নিজের বাসাতে এবং নিজের ঘরেতে যে শান্তি, কোথাও এই শান্তিটা আর খুঁজে পাবেন না। আর এখন কিন্তু আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি। আমার রুমটা যেহেতু পশ্চিম পাশে পড়েছে সেজন্য কিন্তু রুমটা একটু গরম থাকে। আর পশ্চিম পাশে কিন্তু একটা দরজা রয়েছে, তো এটা আমি সব সময় বন্ধ রাখার চেষ্টা করি, কারণ দরজাটা যদি খোলা থাকে সূর্যের আলোয় কিন্তু আমার রুমটা একদমই গরম হয়ে যায়। তাই সবসময় আমি দরজাটা বন্ধ রাখি। আর দক্ষিণ পাশের যে জানালাটা আছে সেটা কিন্তু খুলে রাখি। আর আমার মতো কে কে আছেন যে ঘর গোছাতে গাছ পছন্দ করেন, indoor plant বা আর্টিফিশিয়াল? আমার তো ইচ্ছা করে যে আমি পুরা বাসাটাতেই গাছ দিয়ে সাজিয়ে দিই। তারপরও যতটুক আমার সাধ্যে কুলায় আমি কিন্তু আমার বাসাতে গাছ রেখেছি। আমার ভিডিওর মাধ্যমে যেখানেই দেখবেন সেখানে কিন্তু দেখবেন যে একটু একটু করে গাছের ছোঁয়া আছে। তো আমি গাছ এত পছন্দ করি, আমার কাছে মনে হয় যে গাছ না থাকলে বাসায় কোনো সৌন্দর্যই নাই। তো গাছ রাখার চেষ্টা করি সব সময়। ড্রয়িং রুম থেকে শুরু করে ডাইনিং রুম, বেডরুম সব জায়গাতে কিন্তু গাছ আছে। ছাদেও কিন্তু মাশাআল্লাহ অনেক গাছ রয়েছে। তো বাসার নিচে যে জায়গাটা আছে সেখানেও কিন্তু আমি গাছ লাগিয়েছি। আর এই যে এখন কিন্তু ময়লার যে ঝুড়িটা আছে সেটাতে একটা পলিথিন লাগিয়ে দিলাম। আর খালা কিন্তু রুম মুছে নিচ্ছে, এখন আর কোনো কাজ নেই, রুম কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়ে 2 ঘন্টা কষ্ট করে যে ঘরটা গুছালাম সেটা কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করব। গুছানোর পরে কেমন লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছিল, কারণ রুমটা গুছানোর পরে মনে হচ্ছিল আমার রুমটা নতুন নতুন হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়েছিলেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি। এসিটা পরিষ্কার করলাম, সেই সাথে একটু চেক করে নিয়েছি কোল্ড দিচ্ছে কিনা, আর ফ্যানটাকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, কারণ ফ্যান পরিষ্কার করলে কিন্তু ফ্যানের যে বাতাসটা আছে সেটার স্পিডটা কিন্তু বেড়ে যায়। তো অনেক কিন্তু বাতাস দিচ্ছে।
Indoor plant, artificial flower আর একটু ভালোবাসা দিয়েই কিন্তু আমি আমার এই ছোট্ট বেডরুমটাকে সাজিয়েছি। এটাই কিন্তু আমার কাছে সব কিছু। তারপরে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, রুম সাজানোটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।